নমস্কার বন্ধুরা, Jenice Roy's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে কাঁচা টমেটো টক ঝাল মিষ্টি আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন দেখে নিই আমার এই ভিডিওটি।
কাঁচা টমেটোর টক ঝাল মিষ্টি আচার বানানোর জন্য আমি কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। গোটা মশলার মধ্যে নিয়েছি হাফ টিস্পুন মেথি, ওয়ান টিস্পুন ধনে, ওয়ান টিস্পুন জিরে, ওয়ান টিস্পুন মৌরি আর দুটো শুকনো লঙ্কা। সব মশলা ড্রাই রোস্ট করে গ্রাইন্ড করে নেব। সব রোস্টেড মশলাগুলোকে হালকা গুঁড়ো করেছি, একদম পাউডার করিনি। আর নিয়েছি থ্রি টেবিল স্পুন সর্ষে বাটা। ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে তাতে দেব পরিমাণ মতন সর্ষের তেল। এই আচারে আমি তেল একটু বেশি ইউজ করব। তেল গরম হয়ে গেছে, আমি টু টিস্পুন পাঁচ ফোড়ন দিলাম। ফোড়ন ভেজে গেছে, আমি ডুমো করে কেটে রাখা কাঁচা টমেটো দিয়ে দেব। কাঁচা টমেটোগুলো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেব স্বাদ অনুসারে নুন। যেহেতু এটা কাঁচা টমেটোর টক ঝাল মিষ্টি আচার, তাই থ্রি টিস্পুন চিনি দিলাম। কাঁচা টমেটো হালকা ভাজা হতে হতে দেব ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর one teaspoon Kashmir red chilli powder, এটা কালারের জন্য দিলাম। সব কিছু একসঙ্গে মিশিয়ে দেব, একটু কভার করে দেব যাতে কাঁচা টমেটো মজে গিয়ে জল ছেড়ে দেয়। কভার খুলে দেখে নেব টমেটো ভালোভাবে মজে গেছে। এই সময় আমি বারো থেকে তেরো কোয়া রসুন দেব আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা দেব। আবারও মিশিয়ে দেব। আমরা একটু ঝাল বেশি খাই, তাই কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিলাম। আপনারা আপনাদের আন্দাজ মতন ঝাল দেবেন। রসুন আর কাঁচা লঙ্কা দিলে এই আচারের স্বাদ ও গন্ধ দুটোই অপূর্ব হয়। থ্রি টেবিল স্পুন সর্ষে বাটা দিলাম। অসাধারণ গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আপনারা এই আচারটা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, আপনাদের ভালো লাগবেই। সামান্য একটু জল দেব যাতে টমেটোগুলো সুসেদ্ধ হয়ে যায়। টমেটো সুসেদ্ধ হয়ে গেছে। গ্রাইন্ড করে রাখা মশলাগুলো দিয়ে মিশিয়ে দেব।
কাঁচা টমেটোর টক ঝাল মিষ্টি আচার তৈরি হয়ে গেছে। শেষে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মিশিয়ে দেব। কাঁচা টমেটোর আচার আমি কন্টেনারের মধ্যে ঢেলে রাখবো। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি আপনাদের কাঁচা টমেটোর টক ঝাল মিষ্টি আচার বানিয়ে দেখালাম, ঠিক একইভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।